আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার আশি নং আয়াতের মধ্যে বলেন, মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা। মান ইউতি'ir রাসূল, যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করে, এদেরকে আল্লাহ তাআলা বলছেন ফাকাদ আতা আল্লাহ, তারা যেন আল্লাহ তাআলারই আনুগত্য করলো। যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে, অনুসরণ করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন পদ্ধতির আলোকে তাদের জীবনকে সাজায়, তারা যেন আল্লাহ রাব্বুল আলামিনকেই অনুসরণ করলো, আল্লাহ রাব্বুল আলামিনকেই মান্য করলো। ওমান তাওয়াল্লা, আর যারা আল্লাহ এবং তার রসুলকে মানে না, আল্লাহর অনুসরণ করে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা, ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা, আপনাকে তো আমি তাদের জন্য তত্ত্বাবধায়ক হিসেবে, আপনাকে আপনাকে তো আমি তাদের জন্য চৌকিদার হিসেবে পাঠাই নাই যে আপনি ধরে ধরে মানুষদেরকে ইসলামের দিকে দীক্ষিত করবেন। আপনার কাজ হলো দাওয়াতি কাজ করা, আপনার কাজ হলো দাওয়াত দেওয়া। কে ইসলামের পক্ষে কাজ করবে, কে ইসলামের বিপক্ষে কাজ করবে, সেটা আমার দেখার বিষয়। আপনাকে আমি তত্ত্বাবধায়ক হিসাবে, আপনাকে আমি চৌকিদার হিসেবে পাঠাই না যে তাদেরকে ধরে ধরে ইসলামের দিকে আনবেন। যাদের ইচ্ছা তারা ইসলামের দিকে আসবে, আপনার উচিত আপনি তাদেরকে দিনে দাওয়াত দেওয়া, স্পষ্ট দাওয়াত আপনি তাদের কাছে পৌঁছে দেওয়া, এটা আপনার দায়িত্ব। প্রিয় বন্ধুগণ, হাদিসের মধ্যে এই ব্যাপারে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মান আবা? মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে সকলেই জান্নাতে প্রবেশ করবে। কোথায় প্রবেশ করবে সকলে? সকলেই জান্নাতে প্রবেশ করবে, তবে সে ছাড়া যে আমাকে অস্বীকার করলো, যে আমাকে অস্বীকার করলো, যে আমার আনুগত্য করলো না, যে আমার আদর্শ মানলো না, যে আমার জীবন বৃত্তান্তের জন্য জীবন দিল না, সংগ্রাম করলো না, লড়াই করলো না, সেই বাদে। তখন সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলো, ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মান আবা, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কে আপনাকে অনুসরণ করলো না, কে আপনাকে অস্বীকার করলো, কে আপনাকে অস্বীকার করেছে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমাকে মান্য করলো, আমার অনুসরণ করলো, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। ওমান আসানি ফাকাদ আবা, আর যে ব্যক্তি আমাকে অনুসরণ করলো না, অনুকরণ করলো না, সে আমাকে অস্বীকার করলো। অত্র হাদিস থেকে আমরা সুস্পষ্টভাবে জানতে পারলাম, যদি আমরা জান্নাতে যেতে চাই অনুসরণ করতে হবে কাকে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ আমাদের করতেই হবে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা ছাড়া আমাদেরকে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই, যেতে পারবে না। এই জন্য আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন অনুসরণ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেভাবে পারিবারিক জীবন গঠন করেছে, আমাদেরকেও সেভাবে পারিবারিক জীবন গঠন করার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সামাজিক জীবন গঠন করেছেন, আমাদেরকেও সেভাবে সামাজিক জীবন গঠন করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে রাজনৈতিক জীবন গঠন করেছেন, আমাদেরকেও সেভাবে রাজনৈতিক জীবন গঠন করতে হবে। হবে কি না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে রাষ্ট্রনীতি গঠন করেছেন, যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, আমরা মুসলিম হিসাবে আমাদেরকেও সেভাবে রাষ্ট্রনীতি পরিচালনা করতে হবে। আর যদি আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সমস্ত নিয়ম নীতিগুলো না মানি, পদ্ধতিগুলো অনুসরণ না করে, তাহলে আমরা যদিও নিজেদের নামের আগে আব্দুর রহমান, আবদুল্লাহ, তারপরে ওমর যা কিছু রাখি না কেন, আমরা জান্নাতে যাওয়ার সুযোগ জান্নাতে যাওয়ার সুযোগ আছে নাই। প্রিয় বন্ধুগণ, আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতেই হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন, যা আমাদেরকে পালন করার জন্য বলেছেন, তাই আমাদেরকে মানতে হবে। যা নিষেধ করেছেন তা থেকে আমাদেরকে বিরত থাকার জন্য চেষ্টা করতে হবে। এই জন্য রব্বুল আলামিন সূরা হাশরের সাত নং আয়াতের মধ্যে বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দেয় তা তোমরা গ্রহণ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দেন তা তোমরা গ্রহণ করো, তা তোমরা রিসিভ করো, অ্যাকসেপ্ট করো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা থেকে তোমাদেরকে বারণ করেন, নিষেধ করেন, তা তোমরা ছেড়ে দাও। ওয়াত্তাকুল্লাহ, আর আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দানে কঠোর। আল্লাহ রাব্বুল আলামিন যদি শাস্তি দেন, আমাদেরকে বাঁচার কোনো সুযোগ নাই। দুনিয়ার শাস্তি থেকে রেহাই পাওয়া যায়, সহ্য করা যায়, কিন্তু আল্লাহ তাআলা যে শাস্তি আমাদেরকে দিবেন, সেই শাস্তি সহ্য করার মতো আমরা কেউ এখানে নাই।